সবাই কিন্তু মিস্টার বিস্টকে নিয়ে ভিডিও বানায়, কিন্তু মিস্টার বিস্ট নিজেই কি একটা চ্যানেলে ভিডিও আপলোড করে? না, মিস্টার বিস্টেরও রয়েছে একাধিক ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদেরকে এক মিনিটের ভিতর সব কিছু বিস্তারিত জানাবো মিস্টার বিস্টের কতগুলো ইউটিউব চ্যানেল রয়েছে আর কোথায় কি কি ভিডিও আপলোড করে এবং কি ভবিষ্যতে আরও কতগুলো ইউটিউব চ্যানেল হতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, এক মিনিটের ভিতরেই জানতে পারবেন সব কিছু। বর্তমানে মিস্টার বিস্ট লিখে সার্চ করলে কিন্তু অনেকগুলো ইউটিউব চ্যানেল চলে আসে। মিস্টার বিস্টের মাত্র চ্যানেল রয়েছে 5টা। প্রথমে রয়েছে মিস্টার বিস্টের অরিজিনাল চ্যানেল, যেটার ভিতর 420 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। পরবর্তী রয়েছে পর উপকারীর ফোকাস, ওইটা কিন্তু তার আরও একটা ইউটিউব চ্যানেল। তারপরে রয়েছে গেমিং চ্যানেল, তারপরে রয়েছে কিন্তু মিস্টার বিস্টের রিয়েকশন ভিডিও। অলরেডি কিন্তু 4টা ইউটিউব চ্যানেল চলে গেছে। লাস্ট যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেইটা কিন্তু রয়েছে মিস্টার বিস্ট শর্টস চ্যানেল। এখন কিন্তু মিস্টার বিস্ট প্রতিনিয়ত কিন্তু শর্টস ভিডিও আপলোড করে এবং কি এই শর্ট ভিডিওগুলো কিন্তু দুইটা চ্যানেলে আপলোড হয়। যেরকম এই চ্যানেলটাতে প্রথমে আপলোড হয় মেইন চ্যানেলে, তারপর কিন্তু ওইখান থেকে এক দুইটা কমেন্ট নিয়ে গিয়ে তার অন্য একটা চ্যানেলে সেখানেও আপলোড হয়। সেখানে প্রায় 51 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। আগে মিস্টার বিস্টের একটা শর্ট পেজ ইউটিউব চ্যানেল ছিল, কিন্তু আজকে যদি আমরা ইউটিউব চ্যানেল সার্চ করি মিস্টার বিস্ট লিখে, তাহলে কিন্তু একাধিক ইউটিউব চ্যানেল চলে আসে। সেগুলো হয় মিস্টার বিস্টের ফ্যান বেসের ইউটিউব চ্যানেল, আর না হয় স্প্যাম, আর না হলে এক একটা দেশের এক একটা থাকে। যেরকম মিস্টার বিস্ট ইন্ডিয়া, তো ইন্ডিয়ারও কিন্তু একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেও কিন্তু 6.1 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। কিন্তু মিস্টার বিস্ট শুধু তার 5টা ইউটিউব চ্যানেলই চালান। অনেক আগে মিস্টার বিস্ট একটা স্ক্রিনশট শেয়ার করেছিল যেখানে 19টা চ্যানেল পেয়েছিল, সেখানে কিন্তু মিস্টার বিস্ট বলে দিয়েছিল এগুলো আমার চ্যানেল না। আর মিস্টার বিস্ট নিজেও কিন্তু তার ভিডিওগুলো একদম মানুষকে লাইসেন্স দিয়ে দিয়েছে আপলোড করার জন্য এক একটা প্ল্যাটফর্মে। ভবিষ্যতে হয়তো মিস্টার বিস্ট আরও নতুন দুইটা ইউটিউব চ্যানেল খুলতে পারে, একটা হলো লাইভ, মানে লাইভে আসা, আরেকটা হয়তো mister Beast lab experiment video upload করা মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের মতো। মিস্টার বিস্টের মোট 5টি ইউটিউব চ্যানেল রয়েছে। আপনি যদি এর আগে থেকে জানতেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আর কি করছেন এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন তাহলে ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যান। আপনি যদি জানতে চান মিস্টার বিস্টের টিম মেম্বারদের কাজ কি কি, তাহলে এই ভিডিওটাতে ক্লিক করুন, দেখা হচ্ছে ওইখানেই।